আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় অর্থাৎ স্থিতিবিদ্যার সকল থিওরি একসাথে আলোচনা করব বা সকল সূত্রগুলো একসাথে আলোচনা করব। পরবর্তীতে এই স্থিতিবিদ্যার ধারাবাহিক লেকচার আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তো আমরা আজকে শুরুতে একেবারে স্থিতিবিদ্যার যে তিনটা বা চারটা, কোনো কোনো বইতে তিনটা, কোনো কোনো বইতে চারটা চ্যাপ্টার আছে, এবং সেই চারটা চ্যাপ্টারে টোটাল যেসব থিওরি আলোচনা করা হয় বা যে সকল সূত্র আলোচনা করা হয় সেগুলো আমরা একসাথে আজকের এই ভিডিওটিতে দেখার চেষ্টা করব। দেখো, শুরুতেই স্থিতিবিদ্যার আমরা যে সূত্রটা ব্যবহার করি সেটা হচ্ছে সামন্ত্রিক সূত্র। আমরা ভেক্টরের যে সামন্ত্রিক সূত্র রয়েছে সেই সূত্রটা কিন্তু প্রায়ই ব্যবহার করে থাকি। দেখো, সামন্ত্রিক সূত্র তোমরা ভেক্টরে পড়ে আসছো যে একটি সামন্ত্রিকের দুটি সন্নিহিত বাহু যদি দুইটা ভেক্টর নির্দেশ করে তাহলে ওই সন্নিহিত বাহু বরাবর অঙ্কিত কর্ণ উক্ত ভেক্টর দ্বয়ের লব্ধি নির্দেশ করবে। এটা ছিল সামন্ত্রিক সূত্র। এখন বিষয়টা হলো, এখন যে সময় আছে তাতে আমি সামন্ত্রিক সূত্রের তো আর ওই প্রমাণ করে দেখাবো না সূত্রের কিভাবে সূত্রটা প্রমাণ হইল। আমি জাস্ট এইটা বলতে পারি যে এইটা যদি একটা ভেক্টর একটা সামন্ত্রিকের একটা সন্নিহিত বাহু হয়, এইটা আর এটা, এবং এইটা যদি পি ভেক্টর দ্বারা চিহ্নিত করি, এটা যদি কিউ ভেক্টর দ্বারা চিহ্নিত করি, তাহলে এই সামন্ত্রিকের যে লব্ধি ভেক্টরের মানটা সেটা হলো এই দুইটা সন্নিহিত বাহু বরাবর অঙ্কিত কর্ণ হবে, এবং এই কোণটা যদি আলফা হয় এবং এই লব্ধি ভেক্টর আরটা যদি পি ভেক্টরের সাথে থিটা কোণ তৈরি করে, তখন যে ঘটনাগুলো ঘটে আমরা সেগুলা রিপ্রেজেন্ট করতে পারি এই মুহূর্তে। দেখো, তাহলে আর ইকুয়াল টু লেখা যায় root over P square plus Q square plus 2 P Q cos alpha. এটা হচ্ছে লব্ধি ভেক্টরের মান। আর লব্ধি ভেক্টরটা আর এর সাথে যে কোণ তৈরি করে, আর এর সাথে যে কোণ তৈরি করে, এটা যদি থিটা ধরো তাহলে tan theta সমান সূত্র হইলো tan theta সমান সমান Q sine alpha by P plus Q cos alpha, এটা কিন্তু plus P plus Q cos alpha. Tan theta সমান সমান Q sine alpha by P plus Q cos alpha, Q cos alpha. এখানে একটা কথা মনে রাখতে পারো, আর লব্ধি ভেক্টরটা যার সাথে কোণ তৈরি করবে, যার সাথে কোণ তৈরি করবে সে কিন্তু থাকবে সিঙ্গেল। অর্থাৎ লব্ধি ভেক্টর যার সাথে কোণ তৈরি করবে সে সিঙ্গেল। দেখো এখানে লব্ধি ভেক্টর আরটা পির সাথে থিটা কোণ তৈরি করছে, এই সূত্রটা লব্ধি ভেক্টর আর যদি কিউ এর সাথে থিটা কোণ তৈরি করে তখনও কিন্তু এই সূত্রটা লেখা যাবে, জাস্ট উল্টে লিখলে হবে P sine alpha by Q plus P cos alpha, এরকম করে লেখা যাবে। তাহলে এখানে তুমি মনে রাখতে পারো যার সাথে অ্যাঙ্গেল সে হবে সিঙ্গেল, এইরকম একটা টিক্স বা কথা দিয়ে তুমি মনে রাখতে পারো। এখন লব্ধি বল পি এর সাথে থিটা সমান 90 ডিগ্রি যখন কোণ তৈরি করে, পির সাথে থিটা যখন 90 ডিগ্রি কোণ তৈরি করে তখন cos alpha সমান সমান লেখা যায়, cos alpha সমান সমান মাইনাস পি বাই কিউ লেখা যায়, অথবা alpha is equal to cos inverse minus P by Q. যদি লব্ধি ভেক্টরটা যে কোনো একটা ভেক্টরের সাথে 90 ডিগ্রি কোণ তৈরি করে, মানে লব্ধি ভেক্টর যদি লম্বভাবে অবস্থান করে, তাহলে আলফা সমান সমান কি লেখা যায়, cos inverse minus P by Q লেখা যায়। এবার এখন এই সামন্ত্রিক সূত্র থেকে কিছু কথা বলতেছি আর কি। সমমানের দুইটা ভেক্টর যদি হয় P R Q, P R Q এই দুইটা ভেক্টর যদি সমান হয় এবং তাদের মান যদি পি হয় এবং আলফা হলো পি, দুইটা পি এর মধ্যকার কোণ যদি থাকে, মানে দুইটা ভেক্টরই পি পি, তাহলে লব্ধির মান হবে R equal to P cos alpha by two। মনে মুখস্থ রাখতে হবে, R equal to P cos alpha by two। অনেক অঙ্ক করতে সুবিধা হবে, তাড়াতাড়ি করা যাবে। এ আর কিউ দুইটা সমমানের লব্ধি, দুইটা সমমানের ভেক্টর বা দুইটা সমমানের বলের লব্ধি R equal to P cos alpha by two। সমমানের বলের পি দ্বারা প্রকাশ করা হয়েছে, লব্ধির আর দ্বারা প্রকাশ করা হয়েছে, সমমানের দুইটা বলের মধ্যকার কোণকে আলফা দ্বারা সংজ্ঞায়িত করা হয়েছে। এখন দেখো এই যে লব্ধির মানটা আলোচনা করলাম শুরুতে, আর is equal to হচ্ছে P square root over P square plus Q square plus two P Q cos alpha. এখানে একটা কথা আছে, এখানে পি আর কিউ এর মান যদি নির্দিষ্টও থাকে তারপরও আর এর মান পরিবর্তন হইতে পারে। তাহলে আর এর মানটা মূলত কার উপর নির্ভরশীল? আর এর মানটা মূলত মধ্যকার কোণের উপর নির্ভরশীল, অর্থাৎ এই আলফার উপর কি নির্ভরশীল? এই আরটা নির্ভরশীল। এখন এই আর এর মান যদি আমরা এই আলফার উপর নির্ভরশীল হয়, দেখো এখন আলফা আবার কার সাথে আছে? আলফা তো কজের সাথে রয়েছে, তাহলে কজ আলফার মান যদি সর্বনিম্ন হয় তখন এই লব্ধির মানও সর্বনিম্ন হবে, কজ আলফার মান যখন সর্বোচ্চ হবে তখন লব্ধির মানও সর্বোচ্চ হবে। দেখো কজ আলফার মান সর্বনিম্ন, কজ আলফার মান সর্বোচ্চ হয় কখন? যখন আলফার মান 0 ডিগ্রি হয়। আর আলফার মান যদি 0 ডিগ্রি হয় তখন লব্ধির মান পাওয়া যায় সর্বোচ্চ, আর ম্যাক্স দ্বারা প্রকাশ করে, এবং আর ম্যাক্স মানে P plus Q, R max মানে কি? P plus Q. আবার দেখো যখন দুইটা ভেক্টরের লব্ধির মানটা যদি দুইটা ভেক্টরের মধ্যকার কোণ 180 ডিগ্রি হয় তখন লব্ধির মানটা হয় সর্বনিম্ন, লব্ধির মান তখন কি হয়? সর্বনিম্ন হয়। এবং এই সর্বনিম্ন মান কত? এই সর্বনিম্ন মান মূলত R minimum is equal to P difference of Q লেখা হয়েছে। পি ডিফারেন্স অফ কিউ লেখার একটা কারণ আছে, এটা হলো যেই ভেক্টরটা বড় সেটার থেকে যেই ভেক্টরটা ছোট সেই ভেক্টরটা বিয়োগ করলেই লব্ধির সর্বনিম্ন মান পাওয়া যাবে। এরপরে যদি পি আর কিউ এই দুইটা ভেক্টর পরস্পর 90 ডিগ্রি কোণে থাকে, আমরা জানি cos 90 এর মান 0, তাহলে এই অংশটা কিন্তু বাদ যায়, শুধু root over P square plus Q square থাকে। এই যে দেখো আর ইকুয়াল লেখা হয়েছে root over P square plus Q square, তাহলে লব্ধি আর ইকুয়াল কি লেখা হয়েছে? Root over P square plus Q square লেখা হয়েছে। এক নজরে আমরা সূত্রগুলো দেখে নেই। সামন্ত্রিক সূত্র অনুসারে লব্ধি আর এর মান root over P square plus Q square plus two P Q cos alpha, tan theta সমান Q sine alpha by P plus, এটা কিন্তু প্লাস হবো, P plus Q cos alpha. লব্ধি বল পি এর সাথে 90 ডিগ্রি কোণ তৈরি করলে এখানে কিন্তু কজ আলফা হবে, কজ আলফা সমান মাইনাস পি বাই কিউ বা আলফা সমান cos inverse minus P by Q, এরকম একটা বিষয় দাঁড়াবে। আর সমমানের বলের জন্য লব্ধি হলো R equal to P cos alpha by two, maximum মান R max equal P plus Q, minimum মান R minimum is equal to P difference of Q, এবং আর is equal to যখন 90 ডিগ্রি কোণে অবস্থান করে তখন হলো root over P square plus Q square. এই ছিল সামন্ত্রিক সূত্র থেকে আমাদের স্থিতিবিদ্যাতে যে অঙ্ক যে সূত্রগুলো ব্যবহার করা হয় সামন্ত্রিক সূত্রের থেকে সেগুলো আমরা আলোচনা করলাম। পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। পরবর্তী স্লাইডে যেটা বলা আছে সেটা হচ্ছে বলের সাইন সূত্র। বলের সাইন সূত্রে যেটা বলছে যে কোন একটা বিন্দুতে, বলের সাইন সূত্রটা আগে শুনে নাও সবাই। সেটা হচ্ছে কোনো একটি বিন্দুতে যদি তিনটি বল সাম্য অবস্থায় থাকে, আবার আরেকটা কথা এখানে বলতে হবে, তিনটি বল তো না, বলের সাইন সূত্রে যে কথাটা বলছে যে কোনো একটা বিন্দুতে দুইটি বল এবং তাদের লব্ধি মিলে তিনটি বল, তাহলে এখানে মানে আলাদা আলাদা তিনটা বল না, এখানে কয়টা বল থাকবে? মূলত দুইটা বল থাকবে, আর ওই দুইটা বলের লব্ধি থাকবে একটা, তাহলে টোটাল বল কয়টা হলো? তিনটা। কোন একটা বিন্দুতে দুইটি বল এবং তাদের লব্ধি বল মিলে তিনটি বল যদি সাম্য অবস্থায় থাকে, কোন একটি বিন্দুতে দুইটি বল এবং তাদের লব্ধি মিলে তিনটি বল যদি সাম্য অবস্থায় থাকে, তবে প্রতিটি বলের মান হয় বিপরীত বল দ্বয়ের মধ্যকার কোণের সাইনের সমানুপাতিক। এটাই হচ্ছে বলের ত্রিভুজ সূত্র। দেখো এই সূত্র অনুসারে আমরা যেটা লিখতে পারি, এই সূত্রের একটা রিয়েল এক্সাম্পল দেখাচ্ছি এখানে, সেটা হচ্ছে এই যে দেখো একটা বিন্দু ও, একটা বিন্দু, এই ও বিন্দুতে তিনটা বল আছে, এইদিকে একটা বল আছে, এইদিকে একটা বল আছে, আর এই দুইটা বলের লব্ধি আছে এইদিকে, কি আছে? লব্ধি আছে এইদিকে। তাহলে এই বিন্দুতে কয়টা বল ক্রিয়াশীল আছে? মেন বল আছে দুইটা, আর এই দুইটা বলের কি আছে? লব্ধি আছে। এই লব্ধি মিলে টোটাল এখানে কয়টা বল ক্রিয়াশীল আছে? তিনটা বল ক্রিয়াশীল আছে। সূত্র অনুসারে কোন বিন্দুতে দুইটি বল এবং তাদের লব্ধি মিলে তিনটি বল ক্রিয়াশীল থাকলে যে কোনো বলের মান প্রত্যেক বলের সাইন, প্রত্যেক বিপরীত বলের সাইন দ্বয়ের সাইনের মধ্যকার কোণের সাইনের সমানুপাতিক। তাহলে দেখো যখন আমরা এই যে ওই সূত্র অনুসারে যখন আমি একটা প্রমাণ এক্স্যাক্টলি প্রমাণ করি নাই, একদম প্রমাণও করা যায় খুব অল্প কথা লিখে, তাহলে পি বলটা যখন লিখবো তখন পি সমানুপাতিক কি হবে? পি সমানুপাতিক হবে কিউ আর আর এর মধ্যকার কোণ, কিউ আর আর এর মধ্যকার কোণ হচ্ছে বিটা। তাহলে পি সমানুপাতিক সাইন বিটা। আবার যখন কিউ বল নিব, কিউ সমানুপাতিক সাইন কিউ বল যখন নিব, এই যে কিউ বল নিছি, তখন হলো পি আর আর এর মধ্যকার কোণ আলফা, সাইন আলফা। আবার যখন আর আর লব্ধি বলটা নিব তখন sine alpha plus alpha plus beta. তাহলে বলছে এখন সমানুপাতিক চিহ্নগুলো যদি উঠিয়ে দেই তাহলে এখানে কি দাঁড়াবে? পি সমান সমান কে সাইন বিটা দাঁড়াবে, এবং কে সমান সমান বের করা যাবে পি বাই সাইন বিটা। অনুরূপভাবে পরের অংশ থেকে বেরোবো কে সমান কিউ বাই সাইন আলফা, এবং শেষের অংশ থেকে পাওয়া যাবে কে সমান সমান R by sine alpha plus beta. এবং সবগুলারই left hand side K, left hand side K, এখন রাইট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড লেখা যায়। এই যে দেখো তাই লেখা হয়েছে। এটাই কিন্তু বলের সাইন সূত্র। আবারও বলতেছি, কোন একটা বিন্দুতে দুইটি বল এবং তাদের লব্ধি মিলে তিনটি বল যদি সাম্য অবস্থায় থাকে তবে যে কোনো বলের মান বিপরীত বল দ্বয়ের মানের বিপরীত বল দ্বয়ের মধ্যকার কোণের সাইনের সমানুপাতিক। This is the বলের সাইন সূত্র। এটাই হচ্ছে কি বলের সাইন সূত্র। এটার সাথে সামঞ্জস্য রেখে আরেকটা সূত্র আছে যেটা আমরা একটু পরেই পড়ব, তবে এই মুহূর্তে যেটা পড়বো সেটা হচ্ছে লম্বাংশ সূত্র। দেখো লম্বাংশ সূত্র কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সূত্র, যেটা হচ্ছে 8.3 বা মানে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো সলভ করার সময় কিন্তু লম্বাংশ সূত্রের প্রয়োগ হয়ে থাকে। দেখো লম্বাংশ সূত্রে কি বলছে, লম্বাংশ সূত্র দুই রকমের হইতে পারে, একটা হলো যে কোনো একটা অক্ষ বরাবর লম্বাংশ, আর একটা হচ্ছে ওই অক্ষের লম্ব বরাবর লম্বাংশ হইতে পারে, আর একটা হচ্ছে ওই অক্ষের লম্ব বরাবর লম্বাংশ হইতে পারে। দেখো অনুভূমিক বরাবর যখন আমরা বল নিচ্ছি, অনুভূমিক এখানে আমরা কি বরাবর নিচ্ছি, ও এক্স বরাবর নিচ্ছি। এই যে এখানে আসলে এটা ও এক্স, এটা ও এক্স এখানে, তাহলে এখানে ও এক্স বরাবর লম্বাংশ নিচ্ছে, কি বরাবর, ও এক্স বরাবর। যখন লম্বাংশ বলবে, এই লম্বাংশ সূত্রটা খুবই সহজ। প্রথমে লেফট হ্যান্ড সাইড অথবা রাইট হ্যান্ড সাইডে লব্ধি বল থাকবে, লব্ধি বলটা যার সাথে, যার রেসপেক্টে আমি নিব ওর সাথে কত কোণ তৈরি করছে সেটা দেওয়া লাগবে। তাহলে এই যে এখানে বল আছে P1 P2 P3, এখানে তিনটা বল আছে, আর এই যে আরটা হলো লব্ধি বল, এই P1 P2 P3 এই তিনটা বলের লব্ধি বল কি আর বল, এবং আরটা এই যে ও এক্স এর সাথে থিটা কোণ তৈরি করছে। দেখো শুরুতে আর কস থিটা লিখছি, শুরুতে কি লিখছি আমরা, আর কস থিটা লিখছি। এরপরে দেখো P1 বল যখন নিব আমরা, P1 বলটা এই ও এক্স এর সাথে কত কোণ তৈরি করে, আমি এই যে এখানে দিচ্ছি যে ও এক্স এর সাথে P1টা আলফা কোণ তৈরি করে, আলফা 1 কোণ তৈরি করে, তাহলে P1 cos alpha. আর P2 বলটা এই আমরা যে অক্ষ নিছি, যে অক্ষ বরাবর লম্বাংশ নিচ্ছি সেইটার সাথে কত কোণ তৈরি করে, দেখো P2 বলটা ও এক্স এর সাথে আলফা 2 কোণ তৈরি করে, তাহলে P2 বলের মান into cos alpha 2, cos alpha 2 এই এখানে আর কি দিলাম। এরপরে আবার লাস্ট আরেকটা যে উপাংশ আছে সেটা হচ্ছে P3, এই যে দেখো P3 বলটা, তাহলে P3 বলটা ও এক্স এর সাথে কত কোণ তৈরি করে, এই যে P3 বলটা ও এক্স এর সাথে আলফা 3 কোণ তৈরি করে, তাহলে আলফা 3 যদি কোণ তৈরি করে তাহলে P3 into cos alpha 3। অর্থাৎ এই পাশে যতগুলো বল রয়েছে প্রত্যেকটা বলের মান ইন্টু ওই বলগুলো যে বরাবর আমি লম্বাংশ নিচ্ছি সেই রেখার সাথে কত কোণ তৈরি করে সেই কোণের কোসাইন মানের গুণফলের যোগফল আর কি। আর এই পাশে হচ্ছে এইখানে যতগুলা উপাংশ বল আছে সেই উপাংশ বলগুলোর লব্ধি যেটা সেটা থাকবে, সেটা ইন্টু অবশ্যই ওই যার বরাবর অক্ষ নিচ্ছি, যে বরাবর লম্বাংশ নিচ্ছি সেই লম্বাংশের সেই অক্ষের সাথে উৎপন্ন কোণের কিন্তু কোসাইন মান নিতেই হবে এখানেও। এখন লম্ব, এটা নিলাম শুধু লম্বাংশ, যদি কোনো সময় লম্ব বরাবর লম্বাংশ বলে অথবা উলম্ব বরাবর লম্বাংশ যদি বলে তখন আসলে কি করব, তখন সবগুলা সূত্র সেম টু সেম থাকবে, জাস্ট কি হবে কজের স্থলে সাইন হয়ে যাবে। সবগুলা ত্রিকোণমিতিক অনুপাত কজের স্থলে কি হবে সাইন হবে। R sine theta, R P1 sine alpha, alpha 1, P2 sine alpha 2, P3 sine alpha 3, এই হবে আর কি। এখন দেখো এই যে দুইটা আমরা একটা হলো লম্ব বরাবর লম্বাংশ আর একটা শুধু লম্বাংশ, এবং দুইটার মধ্যে পার্থক্য শুধু কোসাইন আর সাইন মানের মধ্যে আর কি। এই হচ্ছে লম্বাংশ সূত্র। এরপরে আমরা আলোচনা করব লামির সূত্র, যেটা একটু আগে বলতেছিলাম যে লামির সূত্রের মতো আমরা বলের সাইন সূত্র প্রয়োগ করছি, এবং বলের সাইন সূত্র আর লামির সূত্রের মধ্যে দুইটা পার্থক্য রয়েছে। কয়টা পার্থক্য আছে? সের দুইটা পার্থক্য। নাম্বার ওয়ান, লামির সূত্রে তিনটা পৃথক পৃথক বলের কথা বলা হয়েছে, কিন্তু বলের সাইন সূত্রে দুইটা বল এবং ওই দুইটা বলের লব্ধির কথা বলা হয়েছে।
মানে দুইটা বল এবং তাদের লব্ধি মিলে তিনটা বল। তাহলে এখানে কিন্তু পৃথক তিনটা বল না, বল মূলত দুইটা আর একটা লব্ধি বল, এই তিনটা বল মিলে কোনো একটা বিন্দুতে যদি ক্রিয়াশীল হয়, হ্যাঁ। আর হচ্ছে লামির সূত্রে হলো তিনটা পৃথক পৃথক বল কোনো বিন্দুতে ক্রিয়াশীল হয়ে সাম্য অবস্থায় থাকতে হবে। তাহলে দ্বিতীয় পার্থক্য কি? দ্বিতীয় পার্থক্য হচ্ছে লামির সূত্রে তিনটা বল কোনো বিন্দুতে ক্রিয়াশীল হয়ে সাম্য অবস্থা সৃষ্টি করার কথা বলা হয়েছে, কিন্তু বলের সাইন সূত্রে শুধু তিনটা বল কোনো বিন্দুতে ক্রিয়াশীল হলেই হবে, এখানে সাম্য অবস্থা এটা ম্যান্ডেটরি না। এই হচ্ছে দুইটা পার্থক্য। দেখো লামির সূত্রে কিন্তু কথা কিন্তু সেই একই, যে কোনো একটা বিন্দুতে যদি তিনটি পৃথক বল ক্রিয়াশীল থেকে সাম্যাবস্থান সৃষ্টি করে তবে প্রত্যেকটি বলের মান বিপরীত বল দ্বয়ের মধ্যকার কোণের সাইনের সমানুপাতিক, বিপরীত বল দ্বয়ের মধ্যকার কোণের সাইনের সমানুপাতিক। দেখো এখানে যে তিনটা বল, সেই তিনটা বল যদি ও বিন্দুতে ক্রিয়াশীল থাকে এবং একটা বল যদি পি হয় আর একটা বল কিউ হয় আর একটা বল আর হয়, তাহলে এবং পি আর কিউ এর মধ্যকার কোণ আলফা হয়, কিউ আর আর এর মধ্যকার কোণ বিটা হয়, পি আর আর এর মধ্যকার কোণ গামা হয়, তবে পি সমানুপাতিক সাইন বিটা, পি সমানুপাতিক কি সাইন বিটা, পি সমানুপাতিক সাইন বিটা, এবং সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দিলে কি হয়, এখানে একটা কনস্ট্যান্ট দিতে হয়, পি সমান সমান কে সাইন বিটা। আবার সাইন বিটাটা এই পাশে নিয়ে আসলে পি বাই সাইন বিটা সমান সমান কে। অনুরূপভাবে যখন আমরা কিউ বল নিব তখন কিউ বাদে বাকি দুইটা বল কি, পি আর আর, এদের মধ্যকার কোণ কি গামা, তাহলে কিউ সমানুপাতিক সাইন গামা, এবং এখানেও কিউ বাই সাইন গামা সমান কে পাওয়া যায়। আবার যখন শেষ বল আর নিব তখন আর বাদে বাকি দুইটা বল কি পি আর কিউ, তাদের মধ্যকার কোণ কি আলফা, তাহলে আর সমানুপাতিক সাইন আলফা, এবং এখানেও আর বাই সাইন আলফা সমান কে পাওয়া গেল। তাহলে 1 নং, 2 নং এবং 3 নং এই তিনটা হচ্ছে সমীকরণ পেলাম। এখন এই তিনটা সমীকরণকে আমরা কি করব, এই তিনটা সমীকরণ রে আমরা কিন্তু এখন সমান সমান খালি লিখে দিব, কারণ তিনটারই লেফট হ্যান্ড সাইড কি আছে, তাহলে রাইট হ্যান্ড সাইডগুলো সমান হবে। তাহলে P by sine beta, Q by sine gamma, R by sine alpha. এবং এই যে বিটাটা, এই যে পি বল লিখছি, ও পি বাদে বাকি দুইটা বলের মধ্যকার কোণ, এই যে এখানে গামা যেটা দিছি কিউ বাদে পি আর আর এর মধ্যকার কোণ, এখানে তো আলফা দিছি সেটা পি কিউ এর মধ্যকার কোণ। এই হচ্ছে বিষয়টা। আশা করি তোমরা সবাই লামির সূত্রটি বুঝতে পেরেছো। এরপরে আসতেছি বলের ত্রিভুজ সূত্র। বলের ত্রিভুজ সূত্র মূলত আমরা আলোচনা করি সাধারণত ত্রিভুজ অর্থাৎ ত্রিভুজ সংক্রান্ত যে বিষয় সেটা হলো ত্রিকোণমিতিতে, কিন্তু এখানে আলোচনা করলাম কেন, কারণ স্থিতিবিদ্যাতেও আসলে মূলত আমরা ত্রিভুজ নিয়ে কাজ করি। অনেক জায়গায় ত্রিভুজের তিন কোণে বা তিন বাহু বরাবর অথবা তিন কৌণিক বিন্দু বরাবর বল প্রয়োগ করা হয়, তখন কি ঘটনা ঘটে, এই মানে বলের এই সূত্রগুলা, মানে ত্রিভুজের এই সূত্রগুলা তখন কিন্তু অ্যাপ্লাই হয়, সে কারণে এই সূত্রটা বললাম। আরও কিছু সূত্রও লাগে, আমি একটু এখানে এটার বলার পর বলতেছি সেগুলা। সেটা হলো এবিসি একটা ত্রিভুজ, এবং এবিসি ত্রিভুজের বাহুগুলা ধরার নিয়ম কি, আমরা সাধারণত একটা ত্রিভুজের বাহুগুলাকে ছোট হাতের অক্ষর দিয়ে প্রকাশ করে থাকি। এই যে দেখো এখানে এই বাহুটার নাম, এটা হলো বিসি বাহু, তাই না? এটার নাম কি কি দিছি আমরা, এ দিছি। কিভাবে দিছি, বিসি। তাহলে কোন অক্ষরটা মিসিং এখানে, কোন লেটারটা মিসিং, এ, তাহলে এখানে এ দিব।
এই বাহুটার নাম হবে এ বাহু। এইখানে দেখো সি এ বাহু, এখানে কোন লেটারটা মিসিং? বি, তার মানে এটা কিন্তু বি বাহু। এখানে এ বি বাহু, এটার মধ্যে কোন লেটারটা মিসিং? সি, অর্থাৎ এটা হবে সি বাহু। এই হচ্ছে এ বি সি ত্রিভুজের আমরা বাহুগুলা নাম নির্দেশ করলাম। আর এই যে বড় হাতের যে অক্ষরগুলা দেওয়া আছে এ বি সি, এগুলা কিন্তু কোণ নির্দেশ করবে। এ মানে এই কোণ, বি মানে এই কোণ, সি মানে এই কোণ নির্দেশিত হবে। এখন এই সূত্রটাও কিন্তু এই একই কথাই বলছে যে প্রত্যেকটি বাহুর মান বিপরীত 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 দুইটা বাহুর মধ্যকার কোণের সাইনের সমানুপাতিক। দেখো এ বাহুটা যখন নিতেছি তখন এ সমানুপাতিক, অপর দুইটা বাহু কি বি আর সি, বি আর সির মধ্যকার কোণ কি এ, এর সমানুপাতিক। এই সূত্রটাও কিন্তু ওইভাবেই প্রতিপাদিত হয়েছে, এখানে এ কোণ হইতেছে। অনুরূপভাবে বি সমানুপাতিক সাইন বি, সি সমানুপাতিক সাইন সি, এবং এখানেও সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দিলে কে এর মান বের করলে এরপরে সবগুলোকে একত্রে কিন্তু আমরা এই সূত্রটাই লিখতে পারি, এ বাই সাইন এ সমান B by sine B equal C by sine C. এছাড়াও যে সূত্রগুলো লাগে, যেমন কস বি, কস মানে কস এ, তারপরে কস সি, এগুলার সূত্র লাগে। যেমন কস বির সূত্র কি, এখানে বি বাদে বাকি দুইটা অক্ষর C square plus A square minus B square by 2 C A. তারপরে কজের সূত্র কি, এ কজের সূত্র হলো B square plus C square minus A square by 2 B C. হ্যাঁ, অনুরূপভাবে কস সির সূত্র কি, A square plus B square minus C square by 2 A B. এই সূত্রগুলো মানে কোণ বের করার এই ফর্মুলাগুলো লাগে। তারপরে ডেল ত্রিভুজের সূত্র, ত্রিভুজের ক্ষেত্রফল A B C by 4 R, হ্যাঁ, আর হচ্ছে বহিবৃত্তের ব্যাসার্ধ বা এই আর কি, এই ধরনের সূত্রগুলোও কিন্তু স্থিতিবিদ্যাতে প্রায় কাজে লাগে। তো সেগুলো আমরা একটু জানার চেষ্টা করলাম। এবং সবশেষ একটা সূত্র আমরা আলোচনা করব, সেটা হচ্ছে দুইটি বল, দুইটি সমমুখী বল, সমমুখী সমান্তরাল বল কোন একটা বিন্দুতে, কোন মানে দুইটা কোন একটা বাহুর দুইটা বিন্দুতে যদি ক্রিয়াশীল থাকে তাহলে লব্ধির মান কোথায় হয় এবং লব্ধির মান এবং বলগুলো এবং লব্ধি থেকে বলের দূরত্বগুলোর সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়েছে এই সূত্রটিতে। তাহলে দেখো সমমুখী সমান্তরাল সদিশ বল, তাহলে সমমুখী মানে দুইটার দিক একই হবে, মুখ একই দিকে হবে, সমান্তরাল মানে বল দুইটা সমান্তরাল হবে। দেখো এ বি একটা রেখা, এই রেখার এ বিন্দুতে পি বলটা কার্যকর আছে, বি বিন্দুতে কিউ বলটা কার্যকর আছে নিচের দিকে কিন্তু, এবং পি আর কিউ এর মধ্যে কিন্তু এখানে সমান্তরাল ডিস্টেন্স বজায় রয়েছে, এবং পি আর কিউ এর মধ্যে যখন সমান্তরাল ডিস্টেন্স বজায় রয়েছে এবং সি বিন্দুতে কিন্তু এখানে দেখো সি বিন্দুতে এদের লব্ধি অবস্থান করতেছে, সি বিন্দুতে কি অবস্থান করতেছে, এদের লব্ধি অবস্থান করতেছে। দেখো দুইটা সমমুখী সমান্তরাল বল যদি থাকে তাহলে লব্ধি কিন্তু তাদের মধ্যবর্তী কোনো একটা বিন্দুতেই কার্যকর থাকবে। এখানে পি এখানে কিউ থাকলে লব্ধি আমি ধরে নিচ্ছি সি বিন্দুতে কার্যকর আছে, যেহেতু দুইটা একই দিকে আছে লব্ধির মান হবে সর্বোচ্চ এবং এই সর্বোচ্চ মান হবে এই দুইটা লব্ধির যোগফলের সমান। তাহলে যদি আমরা এখন যোগফল যদি পি আর কিউ এর যোগফল করি তাহলে পি যোগ কিউ, এটা হচ্ছে লব্ধি। এখন এই সূত্র অনুসারে যেটা বলছে পি ইন্টু লব্ধির দূরত্ব, পি ইন্টু লব্ধির দূরত্ব এসি, এই যে পি ইন্টু লব্ধির দূরত্ব এসি, কিউ ইন্টু লব্ধির দূরত্ব বিসি, পি ইন্টু এসি সমান কিউ ইন্টু বিসি, এটাই কিন্তু এই সূত্র। তবে এই সূত্রটার আরো একটা কেস আছে, আমরা একটু কেসগুলা বোঝার চেষ্টা করি। একটা এরপরে হলো বিসদৃশ সমান্তরাল বল। এখন আগেরটা কি ছিল, দুইটা বল সদৃশ সমান্তরাল ছিল, এবার বিসদ সমান্তরাল বাট বিসদৃশ, বিসদৃশ মানে কি দিক ভিন্ন।
তাহলে একটা বল মনে করো যে এই একটা বল এই দিকে আছে আর একটা বল এই দিকে আছে। এখন এই কেসের মধ্যে আবার আরো দুইটা কেস স্পেশাল কেস হয়, এবং স্পেশাল কেস দুইটার মধ্যে একটা পি বড় যদি হয় তখন কি হয়, কিউ বড় হইলে তখন কি হয়। সে ফর এক্সাম্পল এটা এই ক্ষেত্রে আমরা পি বড় নিয়ে আলোচনা করছি। তাহলে দেখো এ বি রেখা, এ বিন্দুতে পি বল কার্যকর আছে নিচের দিকে, বি বিন্দুতে আছে কিউ বল হলো উপরের দিকে। তাহলে লব্ধি এখানে যেহেতু পি বড়, তাহলে লব্ধিটা পি যেখানে আছে সেখান থেকে বাইরে কোনো একটা বিন্দুতে হবে, এবং দিক হবে পি দিক যেটা সেই দিকে হবে লব্ধির দিক। এই যে দেখো পি এই দিক নিচের দিকে আছে, লব্ধিও পি নিচের দিকে আছে, কিন্তু দুইটা বিপরীত দিকে হওয়ার কারণে লব্ধি বল হবে বিয়োগফলের মান। এ দেখো পি বল বড়, পি থেকে কিউ বল ছোট, কিউ বল বিয়োগ করছি, এবং সূত্র কিন্তু কনসেপ্ট ওটাই খাটবে, পি ইন্টু এসি, পি বল ইন্টু লব্ধির দূরত্ব পি ইন্টু এসি, আবার কিউ বল কিউ ইন্টু কিউ বল, এই যে আবার কিউ বল লিখছি, কিউ ইন্টু কিসের দূরত্ব, লব্ধির দূরত্ব, কিউ থেকে লব্ধির দূরত্ব কি, এই যে বিসি, এইটুকু কিন্তু কিউ থেকে লব্ধির দূরত্ব, এই যে কিউ ইন্টু বিসি লিখছি, সেটাই কিন্তু রয়েছে আর কি। মূল সূত্র কিন্তু একই আছে। এখন যদি সেম ভাবে কিউ বড় হয়, কিউ যদি বড় হয় তাহলে লব্ধি বলটা কিউ যেদিকে আছে সেই দিকে হবে, লব্ধি বলটা কিউ যে প্রান্তে আছে সেই প্রান্ত থেকে বাইরের দিকে হবে। দেখো এই যে এ বি এর মধ্যে কিউ বি বিন্দুটা এখানে, মানে কিউ বলটা এখানে আছে, তাহলে লব্ধিও কিন্তু এখানে এই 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 এটার পাশে আছে, এবং লব্ধির দিকটাও কিন্তু এটার দিকেই হয়েছে। বুঝতে পেরেছো বিষয়টা? তাহলে কনসেপ্ট এবং মেন সূত্র কার্যকর সূত্র কিন্তু একই থাকবে, সেটা হলো পি ইন্টু লব্ধির দূরত্ব P into AC equal Q into লব্ধির দূরত্ব Q into BC, Q into BC. তো এই যে মেন সূত্রটা কিন্তু একই আছে, জাস্ট কনসেপ্টটা চেঞ্জ হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।